সো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমাদের হাওড়া জেলার অন্তর্গত উলুবেড়িয়া কলেজ। আর আমি এই কলেজে প্রায় 2 বছর ধরে পড়ছি। এটা আমার থার্ড ইয়ারের বা ফিফথ সেমের ফার্স্ট ক্লাস ছিল। আর কলেজে ঢুকি আমি তো অবাক, কলেজ দেখি নতুনভাবে রং করা হয়েছে। তাই ভাবলাম একটি ছোট্ট দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি কলেজের। তো ভালোভাবে ক্যামেরাটা করা যাচ্ছিলো, কারণ ফিফথ সেমের প্রথম ক্লাস যেহেতু অনেক স্টুডেন্ট আসছিলো, তাই ক্যামেরা ঠিকভাবে ধরতে পারছিলাম না, ভিড় ছিল। আর দেখো যতটুকু করতে পেরেছি, এর পরের বার যখন যাব তোমাদেরকে ভালোভাবে ভিডিও দেবো যে কীরকম কী কলেজটা আমাদের। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখো এখানে একটু আমার ওড়নাটা চাপা পড়ে গিয়েছিলো বলে না ক্যামেরাটা বোঝা ছিল না। এখানে অনেক ফুল গাছ লাগিয়েছিল, তো এই ফুল গাছটা পেরিয়েই আমাদের হল পড়ে। আমাদের হল হচ্ছে দোতলায়, যেখানে আমরা বসি আর কি, ক্লাসরুম যেটা। তো যাচ্ছি, এই হলগুলো খালি আছে এখনও, এখানে কোনো ক্লাস হচ্ছে না। তো এরপরেই আমাদের সিঁড়ি পড়বে দোতলায় যাওয়ার জন্য, তো আমরা সিঁড়ি থেকে উঠে যাব দোতলায়। দেখো অনেক সবাই যাচ্ছে, ওদেরও ক্লাস আছে ওদিকে। তো দেখো এখানে জল নিচ্ছিল ওরা, সেটাও দেখিয়েই দিলাম তোমাদের। তো এইভাবে দোতলায় যাব, দোতলায় যাওয়ার পরেই আমাদের বেঙ্গলি ডিপার্টমেন্টের রুমটা পড়বে। সামনেই থাকবে আমাদের স্টাফ হাউস বা স্টাফ রুম বলতে পারো। এখানে আমাদের বেঙ্গলি ডিপার্টমেন্টের সব ম্যাডামরাই থাকে এখানে। যাচ্ছি, এটা আমাদের স্টাফ রুম পড়ে গেল, একজন ম্যাডাম আছে ওখানে। আর আমাদের রুমে যাওয়ার আগে আমি থেমে গিয়েছিলাম, কারণ রুমের ভিতরে একটা সাপ ছিল, শুনে আমি আর ভিতরে যাইনি, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আমাদের কলেজের সামনে একটা বড় পুকুর আছে, পুকুর বলা যায় এটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভালো ভিউ আসছে এখান থেকে। তোমরা যদি দেখতে চাও ওই কলেজটা, আমি তোমাদের পরের ভিডিওতে ভালোভাবে দেখাবো। রুমে ঢুকে একটা সেলফি নিয়ে নিয়েছিলাম, সেগুলোও অ্যাড করলাম। এখানে ম্যাডাম আমাদের ক্লাস শুরু করে দিয়েছিল। আমাদের নাট্য সাহিত্যের ইতিহাস হবে, সেটাই ম্যাডাম করাচ্ছিলেন। এইটা আমি লুকিয়ে লুকিয়ে অবশ্য এই ক্লিপটা আমি তুলেছিলাম, বুঝতে পারিনি। সামনে এরা দুজন বসেছিল তো, তাই ভালোভাবে নিতে পারছিলাম না ক্লিপটা। তো যাই হোক, তোমরা যদি কেউ লেখাটা বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানিও। তো ভালোভাবে ক্লাস করানো ছিল, যেহেতু ম্যাম এদিকেই দেখছিল। কিছুক্ষণ ক্লিপ নেওয়ার পরে আমি অবশ্য অফ করে দিয়েছিলাম ক্যামেরাটা। তারপরে ক্লাস হয়ে যাওয়ার পরে আর কোনো ভিডিওই করা হয়নি। পরপর টানা 4টে ক্লাস করে আমি বাড়ি চলে এসেছি, আর কোনো ক্লিপই নিইনি। তো দেখো তোমাদেরকে আমি বোঝানোর জন্য একটু জুম করব, জুম করলে যদি তোমরা বুঝতে পারো ভালোভাবে লেখাটা।
তো এইরকমভাবে ক্লাস আমাদের প্রথম হচ্ছিলো বলেই আমি এই ভিডিওটা করেছি, কারণ এর আগে আমাদের বোর্ডে লেখানো হতো। এটা একটু নতুন টেকনোলজি ব্যবহার করা হলো, স্মার্ট। যাই হোক, অনেক উন্নতি করেছে, যেহেতু অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছ তোমরা এখানে। এরপর আমি বন্ধ করে দেবো, আমি খাতার উপরে রেখে দিয়েছিলাম ক্যামেরাটা।